আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, জান্নাত বলছি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় জান্নাত?
সুনামগঞ্জ।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
সুনামগঞ্জ কলোনি বেলা।
আচ্ছা, তো জান্নাতের ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
আমার আছে একটা বৃদ্ধ দাদি আর দুইটা ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা মোট তিনটা ভাই বোন?
হুম, জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মা কোথায় জান্নাত?
বাবা মা অ্যাক্সিডেন্টে মরে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো জান্নাত কি করেন আপনি এখন বর্তমানে?
আমি আগে পার্লারে কাজ করতাম।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। জান্নাতের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, বাবা মা দুজনে মৃত, তিনটা ভাই বোন। তো আপনার দাদি কি করে বর্তমানে?
আমার দাদি আগে কাজ করতো।
কোনো কাজ টাজ করে?
কি আগে আমার দাদি কাজ করতো, এখন আর কাজ করে না। এখন এই গায়ে জ্বর এসে পড়ে না, এখন ঘরের মধ্যেই থাকে, আমি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাদি আগে কাজ বাজ করতো, এখন শরীর অসুস্থ, আপনি এখন কাজ বাজ করতেছেন, এই তো? আচ্ছা, তো জান্নাত লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া বেশি করতে পারি নাই, অল্প করছি। আমি বাপ মারা থাকানো মরে গেছে কোথায় আর করতে পারিনি।
আচ্ছা ঠিক আছে। তো জান্নাত, বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না জি, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে? কি চান দর্শকদের উদ্দেশ্য করে?
আমি বলছি মনের মতন একজন যদি মানুষ পাতাম তাহলে জীবন সাথী করে নিতাম।
আচ্ছা,
এখন তো
তো যেহেতু বাবা নাই মা নাই, তো এখন চাচ্ছেন একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন, এই তো?
জীবন সাথী। হুম, জি।
আচ্ছা, তো দর্শক ভাইরা যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে? আপনার সাথে যদি দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কিভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
জি, মোবাইলের মাধ্যমে শুনি।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি জান্নাতের, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, খুবই সরল সোজা একটা মেয়ে, তো তার দায়িত্ব নিয়ে যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01755287143, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার আর?
জি, আমার বলার আছে, জীবন সাথী মানুষ যখন পাইলে সত্যই করবো, আর অন্য মানুষ ফোন দিলে ফোন ধরতাম না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা দায়িত্ব নেবেন বা তাকে চাইবেন তারাই ফোন দিবেন। তো আজকের মতো এখানে।